হাই, আজকে অনেকদিন পর get ready with me share করব। এই ড্রেসটা আমি নিয়েছি মাইক্লো থেকে।
মাইক্লো ড্রেসগুলো আমার খুবই ভালো লাগে। আমার বেশিরভাগ ড্রেসই মাইক্লোর। সফট জর্জেটের মধ্যে এমব্রয়ডারি কাজ করা বুকের মধ্যে।
ময়শ্চারাইজার হিসেবে ইউজ করার জন্য নিয়েছি স্নেলের অ্যাডভান্স অল ইন ওয়ান। কিছুদিন যাবৎ আমি স্নেলের এসেন্সটা আর ময়শ্চারাইজারটা ইউজ করতেছি। এই দুইটা বেস্ট, স্কিনকে অনেক সফট করে দেয়। তারপর নিয়ে নিয়েছি মিসার ওয়াটারপ্রুফ সানস্ক্রিন। যেহেতু আমার ড্রাই স্কিন, তো আমি এখানে সব প্রোডাক্টগুলো ড্রাই স্কিনের প্রোডাক্টই দেখাচ্ছি। প্রোডাক্টগুলো ইউজ করার পর গেম চেঞ্জের মতো কাজ করেছে আমার স্কিনে। আমার গরমেও মুখ দিয়ে চামড়া উঠতো, ছোট ছোট পিম্পল হতো, এখন আস্তে আস্তে সবই ভ্যানিশ হয়ে যাচ্ছে। কিন্তু বেশি গরম পড়লে আমার হালকা হালকা পিম্পল হয় ছোট ছোট। এখানে আমি গোল্ডেন রোজের আইলাইনার দিয়েছি, এটা ওয়াটারপ্রুফ। আগে চোখ আর্ট করতে অনেক বেশি ভাল লাগতো, এই গরমের জন্য সাজতেও ভাল লাগে না। লিপস্টিক আমার ইউজ করাই হয় না। সে কবে ফকলরের একটা লিপস্টিক কিনেছিলাম, এটা ইউজ করে যাচ্ছি। এটার শেডটা আমার খুব ভাল লাগে, সব ড্রেসের সাথে মানায়। আমি কিন্তু এখানে কিপটামি করে লিপস্টিক দিতেছি না, আমি এভাবেই হালকা করে লিপস্টিক দিই। বেশি কড়া কালার আমার কেন জানি ভাল লাগে না। চুলটা বেঁধে নিয়ে এখন মাস্কারা দিয়ে দিচ্ছি। একটা সময় এত বেশি কাজল দিয়েছি যে চোখের নিচে অনেক বেশি কালো দাগ পড়ে গেছে। আর এই চশমা তো আছেই, আমি চোখ আর্ট করলেই যা, না করলেই তা, চশমা দিলে কিছুই দেখা যায় না। এই তো ready হয়ে গেলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।